হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। তো আমরা আজকে চলে এসেছি দুর্গাপুরের কল্পতরু উৎসব উপলক্ষে যে মেলাটা হচ্ছে সেখানে। আর প্রথমেই তোমাদের গেটটা দেখিয়ে দিলাম। আর জল যাচ্ছে গুটি গুটি পায়ে মেলায় ঢুকছে। মেলা এখনও শুরু হয়নি, মানে আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ, কাল থেকে মেলাটা শুরু হবে। তো আমরা জাস্ট কভার করতে এসেছি যে মেলাটা কীরকম কী হচ্ছে না হচ্ছে। তো চারিদিকে দোকানপাট বসতে লেগে গেছে, আর কয়েক ঘন্টা পরেই মানে সাড়ে তিন চার ঘন্টা পরেই নিউ ইয়ার শুরু হয়ে যাবে। তো আমরা একটা ফেসবুক লাইভ নিয়েও কাজ করছি, জল সেটা নিয়ে কাজ করছে। আর আমি তোমাদের ক্যামেরাতে যা যতটা দেখানো যায় সেটাই দেখাচ্ছি। আজকে মেলার রূপটা একরকম, কালকে মেলার রূপটা অন্যরকম হয়ে যাবে। সেখানে অনেক লাইট জ্বলবে, এখানে লাইট মোটামুটি আজকে জ্বলছে, সব লাইট জ্বলছে না। আর দোকানের ভেতরেও কোনো লাইট জ্বলছে না আজকে। এখনও দেখতে পাচ্ছ যে তোমরা মাল নামছে গাড়ি থেকে, বাঁশ পুঁতছে, কাঠ পুঁতছে, প্যান্ডেল হচ্ছে। তো এই মেলাটা কালকে থেকে শুরু হয়ে যাবে, পুরো চালচিত্রটা বদলে যাবে কালকে। আজকে একরকম হচ্ছে, গুছানো হচ্ছে সব। তো ওদের হাতে মোটামুটি দশ বারো ঘন্টা সময় আছে, ওরা হয়তো গুছিয়ে নেবে তার মধ্যে, হয়তো না গুছাতেই হবে, নাহলে তো হবে না। কাল থেকে মেলা শুরু হয়ে যাবে, কাল সকালবেলাটা সময় পাবে, মোটামুটি দুপুর থেকেই মেলা স্টার্ট হয়ে যাবে। এই দেখছো গাড়ি দেখালাম, গাড়ি থেকে মালপত্র নামছে এখনও। আর মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তারা, খাওয়া দাওয়া বাদ দিয়ে সব মানে ছোটাছুটি কীরমভাবে যে করছে না দেখলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আর জল এদিকে একটা ফেসবুক লাইভ করছে, তোমরা ফেসবুকে গিয়েও লাইভটা দেখে আসতে পারবে। একবার দেখে নিও, একটু শেয়ার করে দিও, তাহলে সবাই দেখতে পাবে। এটা তো কল্পতরু উৎসবটা উপলক্ষে বহু জায়গায় মেলা হয়, তো দুর্গাপুরের মেলাটা একটা অন্যতম মেলা, ভালো অনেক বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয়। বড় মানে সত্যিই অনেক বড় এরিয়া নিয়ে, মানে মেলার ভেতর ঢুকলে আর গেট খুঁজে পাওয়া যাবে না, এতটাই বড় মেলাটা।
মেলা ইয়ে হয়নি, এই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এদিকে যাবো না, এদিকে যাবো না, ছেলে ধরা আছে, চলো এদিকে ঘোরো। কোথায় বাড়ি? কোথায়?
এই তো এখানে শালবাগানে।
ও শালবাগানে বাড়ি।
হ্যাঁ,
আর আজকে তাহলে মেলায় কেন? মেলাটা কবে থেকে হবে?
কালকে থেকে।
আর কত বড় মেলায়? অনেক বড়।
বহুত বড়
আর লোকজন ভিড় কিরম হয়?
ভিড়, হারিয়ে যাবে দাঁড়ালে এখানে।
মানে কালকে ঢোকা যাবে না?
কাল চার দাঁড়িয়ে ঢোকা যাবে না।
ও তাহলে ফাঁকা কবে হবে আবার?
ফাঁকা কালকে ফাঁকা থাকবে।
কালকে তো মেলা প্রথম দিন। ও কালকেই ফাঁকা থাকে?
হ্যাঁ, কাল হ্যাঁ, কাল পরশু ফাঁকা থাকবে।
আচ্ছা, আর দশ তারিখ অবধি মেলাটা হয় তাই তো?
বারো তেরো পনেরো পর্যন্ত হয়, যে যতদিন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা তাহলে এখানে ঘুরতে এসেছো তাই তো, আমাদের মতো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঘোরো, আমরাও ঘুরি, একটু দেখাচ্ছি বন্ধুদের, তোমার মতো আমাদের অনেক বন্ধু আছে। হ্যাঁ, তো দেখাচ্ছি, চলো চলো।
তা তোমরা দেখতেই পেলে, এই আমাদের মতো কিছু খুদে বন্ধুরাও তারা মেলাতে দেখতে এসেছিলো যে কি হচ্ছে না হচ্ছে, প্রস্তুতি পর্ব দেখতে এসেছিলো। এখানটা দেখো জায়গাটা প্রচণ্ড অন্ধকার, আমি ভেতরে দেখাতে পারছি না। ভেতরে কিন্তু বহুজন কাজ করছে, কাজ করছে মানে তাদের যে মালগুলো নেমেছে গাড়ি থেকে সেগুলো সব দোকানের মধ্যে ঢোকাচ্ছে, সাজাচ্ছে, দোকান সাজাচ্ছে অন্ধকারের মধ্যে। আজকে সেরকম সাফিসিয়েন্ট লাইটও পাইনি, তো ওইভাবেই কাজ করতে হবে, উপায় নেই। এখন মোটামুটি আলো আছে, ক্যামেরাতে অতটা দেখাতে পারছি না, মোটামুটি আলো আছে, এই আলোর মধ্যেই তারা কাজ করে চলেছে। এটা একটা কাপ ডিশের দোকান, দোকানদার মানে নেই এখন, ওই কর্মচারী যারা আছে তারা সব মাল ফাল গোছাচ্ছে। আর মেলার এই পাশটা দেখো, এখানে অনেক নাগরদোল্লা বসেছে, ট্রেন বসেছে, অক্টোপাস বসেছে, এটার নাম অক্টোপাস, অক্টোপাসের মতো পাগুলো এদিক ওদিক করে। তো মেলাতে মোটামুটি সব ধরনের নাগরদোল্লাই বসেছে। নাগরদোল্লার একটা বিশাল রো না দেখলে বিশ্বাস করতে পারবে না। প্রথম থেকে শেষ অবধি এই একটা সাইড করে পুরো নাগরদোল্লা, পুরোটাই নাগরদোল্লা। আর এদিকে একটু অন্ধকার, প্রচণ্ড অন্ধকার, মানে ক্যামেরা ফ্ল্যাশ জ্বালতে বাধ্য হলাম। আর জল তো বললাম ফেসবুকে লাইভ করছে, তো ওর ক্যামেরাও করে যাচ্ছে, ও নাগরদোল্লাগুলোকে দেখাচ্ছে। তো এখানে সব মানে নাম আমি সবগুলো জানি না, ডিস্কো বলে, তারপরে কী সব বলে নাগরদোল্লায় যে ঘোরে বড় বড় করে। আর ট্রেন বসেছে, অক্টোপাস বসেছে, ওগুলো তো দেখালাম। ওইদিকে এদিকে আরও অনেক কিছু বসেছে। আর দোকানপত্রগুলো একটা ভাল লাগছে যে একটা দোকান থেকে একটা দোকানের যে দূরত্বটা না, এটা মোটামুটি বেশ চওড়া আছে, মানে মানুষজন যদি যে ভিড়টা হয় না, এই ভিড়টা ট্যাকেল করা যায়। এখানে মথুরা কেকের দোকান বসেছে, মথুরা কেক তো মানে আমি খেয়েছি অনেক জায়গায়, তো তোমরা যারা যারা খেয়েছো আমাকে বলবে কেমন লাগে। তো এখানে আবার একটা দেখো মানে ফুডের স্টল বসেছে, হ্যাঁ অনেকগুলোই রেস্টুরেন্ট স্টল বসেছে, ফুড স্টল। তো এখানে মেলাটা মোটামুটি আজকে চূড়ান্ত প্রস্তুতি চলছে, মেলাটা ভালোই হবে। এই মেলায় কোনো দিন আসিনি, আমিও ফার্স্ট টাইম আজকে এলাম। তো মেলা শুরু হলে আমরা একবার আসবো এখানে। মোটামুটি হাঁটতে হাঁটতে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে, চেষ্টা করছি এক জায়গায় দাঁড়ানোর, কিন্তু পুরো মেলাটা যদি কভার করতে না পারি তোমাদেরও ভালো লাগবে না। তো দাঁড়াতেও পারছি না, রাতও অনেকটা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই নিউ ইয়ার সেলিব্রেশন শুরু হবে, মানে রাত বারোটা বেজে যাবে। এখন অনেকটাই রাত হয়েছে, তো এই রাত্রিবেলা আমরা হাঁটতে না পারলেও উপায় নেই, হাঁটছি।
তো যাই হোক, মেলাটা দেখো, আর মেলাটা শুরু হলে আমরা আবার আসবো, এসে তোমাদের দেখাবো যে চালু মেলার কীরকম কী অবস্থা। তো দেখছো এখানে যে রাস্তাঘাটগুলো আছে না, সেগুলো বেশ অনেকটা চওড়া চওড়া। তা তোমরা মেলাটা দেখো। এই অংশটা হচ্ছে গেট দিয়ে ঢোকার পরেই এই অংশটা, এখানটা মনে হচ্ছে কোনো বাউল গান বা এসব কিছু হবে, এখন ঠিক বোঝা যাচ্ছে না। মেলা শুরু হলে আমরা ওখানে কি হচ্ছে না হচ্ছে জানাবো। এই গেটটা দেখতে পাচ্ছ তো, এই গেট দিয়ে ঢুকলেই এই জায়গাটা, মানে আমি আমার পেছনেই ওই জায়গাটা আছে।
তো বন্ধুরা, আমরা এসেছিলাম দুর্গাপুরের কল্পতরু মেলাতে। এটা দুর্গাপুরে অ্যাকচুয়ালি কল্পতরু উৎসব তোমরা নিশ্চয়ই শুনেছো। তো কল্পতরু উৎসবের সূচনাটা হচ্ছে আঠারোশো ছিয়াশি সালে ঠাকুর রামকৃষ্ণদেব তার ভক্তদের অনুগামীদের মানে বলেছিলেন যে তিনি ঈশ্বরের অবতার, মানে সেই থেকেই ঘোষণা করেছিলেন যে তিনি ঈশ্বরের অবতার। তো সেই থেকেই এই কল্পতরু উৎসবের সূচনা। তো এই কল্পতরু উৎসব উপলক্ষে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো দুর্গাপুরে এই মেলাটা হয়, কল্পতরু মেলা বলে। তো এই মেলাটা আয়তনে বিশাল বড়। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ, আর মাত্র সাড়ে তিন চার ঘন্টা পর, মানে এখন আটটা সাড়ে আটটা বাজে, রাত্রিবেলা আটটা সাড়ে আটটা বাজে, এখনো মেলা শুরু হয়নি। কালকে থেকে অ্যাকচুয়ালি মেলাটা রাত্রিবেলা থেকে হবে। তো কল্পতরু উৎসব উপলক্ষেই মেলাটা হয়। তো আর তিন চার ঘন্টা পরেই দু হাজার চব্বিশ সাল পড়ে যাচ্ছে, ফার্স্ট জানুয়ারি। তো সেখান থেকেই মেলাটা হবে। তো মেলাটা তোমাদের মোটামুটি আজকে গাড়ি ফাড়ি ঢুকছে দেখো, আর চারিদিকে প্রস্তুতি পর্ব চলছে যে আর কয়েক ঘন্টা পর জানি না কিভাবে রেডি হয়ে যাবে। তো আমরা মোটামুটি তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি যে ভেতরে কি আছে না আছে। তো এই ভিডিওটা আরও কিছু তোমরা মানে কাঠ বাঁশ দিয়ে যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে কিছুটা কিছুটা দেখতে পাবে। এখন চলছে দোকানগুলো, মানে জোর প্রস্তুতি ওদের কাজকর্মগুলো চলছে। কালকেই কালকে রাত মানে ওদের আর হয়তো বারো চোদ্দো ঘন্টা টাইম পাবে। কালকে রাত্রিবেলা থেকে মেলাটা শুরু, তো তো বারো চোদ্দো ঘন্টা টাইম পাবে। গাড়ি আসছে এসো।
হুম।
তো এখন দেখো এই কাঠ বাঁশের কাজগুলো হচ্ছে, হ্যাঁ এখনও কাজকর্ম চলছে। এবার এগুলো যেগুলো ইনকমপ্লিট আছে এগুলো কমপ্লিট হবে আর কিছুক্ষণের মধ্যেই। কালকে থেকে মেলাটা শুরু হয়ে যাবে, আর রাত্রিবেলা থেকে তোমরা এনজয় করতে পারবে। তো কালকে মোটামুটি মেলাটা শুরু হবে। আর আজকে আমরা রাত্রিবেলা এসেছি মেলাটাকে কভার করতে। তো আমরা দুজনেই এসেছিলাম মেলাটাকে কভার করতে। তা কি কতটা মেলার লাস্ট প্রস্তুতি, মানে তেইশে, আর তেইশে মেলা দেখতে হবে না।
হ্যাঁ,
এখানে প্রচুর জামা কাপড়ের স্টল দেওয়া আছে। এই জামা কাপড়গুলো সব কালকে থেকে হ্যাঁ, কাল থেকে বিক্রি হবে, আজকেও বিক্রি হতে পারে, আজকে ওরা বিভৎস চাপে আছে আর কি।
লাগলে নিয়ে কাল থেকে বিক্রি হবে এগুলো। এখন চাপে আছে, বিক্রি করবে কি করে, এখনো পুরো রেডি হয়নি, কমপ্লিটই হয়নি গুছানো।
হ্যাঁ, তো হ্যাঁ, মোটামুটি মেলাটা তোমাদের দেখালাম। এই দেখলে মেলার চালচিত্র। কালকে থেকে মেলা শুরু হচ্ছে, টানা দশ দিন ব্যাপী এই মেলাটা চলবে, durgapur kalpataru mela দু হাজার চব্বিশ। তো আমরা চেষ্টা করবো মেলা চলাকালীন একবার আসার। আজকে আমরা মেলার আগের দিন, মানে কালকে থেকেই মেলাটা শুরু, কালকে থেকেই উৎসবটা শুরু। আগের দিন আমরা কয়েক ঘন্টা আগে এটাকে কভার করে গেলাম তোমাদের।
মেলা যে কিরকম ভাবে প্রস্তুতি করে এরা প্রস্তুত হয়, তো সেটাই আমরা তোমাদেরকে দেখালাম।
হুম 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 হুম
আহ ওই জন্যই আমরা এসেছিলাম ঘুরতে।
হুম
আর যেহেতু এখানে আমরা নতুন, তো ওই জন্য আমরা এসেছি এখানটা দেখতে যে কিরকম কি মেলা হয় না হয়।
হুম।
তো ওই জন্য আমরা আজকে এলাম, এসে দেখে গেলাম। আর দু হাজার তেইশে শেষ দিনটা আমরা ঘুরে গেলাম দুজনে।
তো চলো, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক দিও। লাইক দিলে কিছু না, আমরা একটা অনুপ্রেরণা, আমার ভালো লাগে আর কি লাইক।
আমাদের ভিডিও বানাতে আরো ভালো লাগে।
হুম, আর ভালো করে শেয়ার টেয়ার করো, কমেন্ট করো।
আর একটু কমেন্ট করো,
হ্যাঁ, গালাগালি দিলে গালাগালি দিও, কমেন্ট করে গালাগালি দিও, ভালো কথা বলো।
হ্যাঁ যার যেটা মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, আজকে চলে যাবো। আর কাকু হয়ে গেল নাকি?
এই এই এই, এই, দেখতে এসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে কাকু আমাদের মতোই মানে ঘুরতে এসে লাস্ট প্রস্তুতিটা কিরকম চলছে।
হ্যাঁ, দেখতে এসছি কি রকম।
হ্যাঁ, এটা কাকু দেখতেছে, গাড়ি আসছে কাকু। তো আমরা কি বাড়ি এখানেই?
হ্যাঁ, এই এই জন্যে।
কোথায়? ও এখানেই বাড়ি।
হ্যাঁ
তাহলে এই মেলাটা দেখা হয়, বেশ ভালো লাগে নাকি?
হ্যাঁ, আমার দশ দিনই দেখি।
ও দশ দিনই দেখেন।
হ্যাঁ,
তো এই মেলাটা কি মাঝখানে করোনার জন্য বন্ধ ছিল?
ওই একবার হয়েছিল।
একবার বন্ধ ছিল না? তো মেলাটা কালকে মানে রাত্রি থেকেই ফাইনালি স্টার্ট হয়ে যাবে, প্রচুর লোকজন আসে।
হ্যাঁ, একটাই।
তো ঠিক আছে, সবাইকে বলুন যে আসতে মেলাতে। আমরা তো আগের দিন দেখিয়ে গেলাম, তো ইউটিউবে বন্ধুদের বলুন যে মেলাতে সবাই আসতে।
হ্যাঁ, সবাই তো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মেলাটা হলে অনেক দিন থেকেই সবারই একটা আগ্রহ আছে যে মেলাটা দেখবো দেখবো।
আচ্ছা, এটা কত বছর ধরে হচ্ছে মেলাটা মোটামুটি?
মেলাটা অনেক দিন ও প্রায় অনেক এই যে আগে তো ওই সাধুডাঙ্গায় হতো, আর এখন এইখানে হচ্ছে কল্পতরু।
আচ্ছা
ওখানে সাধুডাঙ্গায় কল্পতরু হতো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, পঁচিশ পঁচিশ তিরিশ বছর।
হ্যাঁ
কুড়ি বছর তো আমরাই করি এখানে,
আচ্ছা আচ্ছা, মানে মেলাটা পঁচিশ তিরিশ বছর ধরে হচ্ছে কল্পতরু উৎসব
হ্যাঁ
নিচে হবে
উপলক্ষে।
হ্যাঁ, আগে আগে সাধুডাঙ্গায় হতো কল্পতরু, ওইটাই মেন কল্পতরু বলে নাম ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, kalpataru utsob এটা ছিল।
হ্যাঁ,
আমরা মোটামুটি আজকে কভার করে গেলাম কিরকম কি প্রস্তুতি চলছে মেলার, সেটা দেখিয়ে দিলাম বন্ধুদের। তো বন্ধুদের বলুন যে মেলাতে আসতে, আর অ্যাড্রেসটা একটু বলে দিন, যারা একটু দূরে থাকে, দূর থেকে যারা আসবে তাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেস
durgapur kalpataru শিশু মেলা,
আচ্ছা, মানে এখানে কিভাবে আসতে হবে?
ওই durgapur স্টেশনে গায়ে আছে গমন বলে,
যেমন গ্যামন ব্রিজ বললেই ইয়ে হবে,
durgapur স্টেশনের পাশে।
আচ্ছা, গ্যামন ব্রিজ বললেই মানে সবাই দেখিয়ে দেবে।
পাশে গ্যামন ব্রিজ। হ্যাঁ, সব মিনি বাস এখান দিয়েই ঘুরে যায়।
গমন ব্রিজ আর না তো durgapur স্টেশন, স্টেশনের কাছে তো।
আচ্ছা, মানে এটা অ্যাকচুয়ালি স্টেশনের কাছে গ্যামন ব্রিজ বলে একটা এরিয়া আছে, তো সেখানেই এলে এই মেলাটা দেখতে পাওয়া যাবে। কালকে থেকে শুরু, মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু, আর এই মেলাটা চলবে দশ দিন। তারপর দশ দিন পর আর চলবে না, তাই তো? দু একদিন থাকে আরো।
দুই একদিন থাকে এক্সট্রা।
আচ্ছা, দু একদিন ভাঙা মেলা যেটাকে বলে সেভাবে আর কি। ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করবো, আর বড় করবো না। মেলার তো মোটামুটি বিস্তারিত বিষয় তোমরা জানলে। আর মেলাটা যারা কাছে পিঠে আছো চলে আসো, আর যারা দূরে আছো ভিডিওটা দেখো, এনজয় করো। আর মেলা চলাকালীন আমরা আবার একটা ভিডিও বানাবো, তো সেই ভিডিওতে কিরকম কি হচ্ছে তোমাদের দেখাবো। আর লাইভও যাচ্ছে ফেসবুকে, তোমরা আমাদের ফেসবুকেও দেখতে পাবে, একই নামে দেখতে পাবে। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। কল্পতরু মেলা একটা মানে দুর্গাপুরের বিখ্যাত মেলা, এটা বাঙালির একটা মানে কি বলবো ট্রেডিশনকে ধরে রেখেছে। এটা শ্রী রামকৃষ্ণদেবের আহ পরমহংসদেবের, তিনি তো বলেছিলেন যে মানে এই ফার্স্ট জানুয়ারি আঠেরোশো ছিয়াশি সালে সবাইকে ঘোষণা করেছিলেন যে তিনি ঈশ্বরের অবতার, তার শিষ্যদের কাছে ঘোষণা করেছিলেন। তো এই মেলাটা সেই উপলক্ষেই হয়, বিভিন্ন জায়গাতে কল্পতরু উৎসব উপলক্ষে হয় এই মেলাটা। তো দুর্গাপুরে হচ্ছে, এখানে বলছে কুড়ি বাইশ ধরে বাইশ বছর ধরে এই অঞ্চলে হচ্ছে। তার আগে সাধুডাঙ্গা বলে একটা জায়গা ছিল, সেখানে হতো। এই জায়গাটা হচ্ছে গ্যামন ব্রিজ, durgapur স্টেশন থেকে একটুখানি আহ টোটো অটো করে এখানে আসা যায়, আর সামান্য হাঁটা পথ একটুখানি স্টেশন থেকে একটুখানি। তো এসো এই মেলাতে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো। আজকে তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, চলো।